আসসালামু আলাইকুম। কিভাবে বাংলা ফন্ট ডাউনলোড করতে হয় সঠিক নিয়মে সেটা আমরা অনেকেই জানি না। আজকের ভিডিও থেকে আমরা দেখে নিব কিভাবে বাংলা ফন্ট ডাউনলোড করতে হয়। তো বাংলা ফন্ট ডাউনলোড করার জন্য আপনি গুগলে আসার পরে আপনি লিখতে পারেন বাংলা ফন্ট, বাংলা ফন্ট লিখতে পারেন। তবে দুইটা ওয়েবসাইট আছে, যে দুইটা ওয়েবসাইট থেকে মোটামুটি অনেকেই হচ্ছে বাংলা ফন্ট, দুইটা ওয়েবসাইট আছে যেখান থেকে অনেকেই বাংলা ফন্ট ডাউনলোড করে। সেটা হচ্ছে যেমন অনেকেই এই দুইটা ওয়েবসাইট থেকে বাংলা ফন্ট ডাউনলোড করে, এমনকি আমিও এই জায়গা থেকে বাংলা ফন্ট ব্যবহার করি। আমি এখানে লিখলাম bangla font download. Okay, Bangla font লেখার পরে এখানে দেখেন সবার উপরে আসছে কি Lipighor. এই ওয়েবসাইটটার মধ্যে যেতে পারেন, এটা খুব ভালো একটা ওয়েবসাইট যেখান থেকে আপনি আপনার চাহিদা অনুযায়ী বাংলা ফন্ট ডাউনলোড করতে পারবেন। তো এই জায়গা থেকে যদি আপনি ফ্রি ফন্ট যদি ডাউনলোড করতে চান, ফ্রি ফন্টের মধ্যে ক্লিক করে দেওয়ার পরে একটু নিচে যাবেন, যাওয়ার পরে এরকম দেখবেন, হ্যাঁ অনেকগুলো ফন্ট আছে, আপনার চাহিদা অনুযায়ী আপনি এই জায়গা থেকে নিতে পারবেন। এখানে অনেক অনেকগুলো পৃষ্ঠা আছে, যেমন আমরা এক নাম্বার পৃষ্ঠায় আছি, এখানে তেইশ পর্যন্ত আছে। হ্যাঁ, আপনারা এই জায়গা থেকে খুঁজে খুঁজে আপনাদের মতো করে আপনারা ফন্ট নিতে পারেন। ধরেন এক্সাম্পল, যেমন আপনি এই ফন্টটা ডাউনলোড করবেন। এই ফন্ট ডাউনলোড করার জন্য আপনাকে ডাউনলোড একটা ক্লিক করতে হবে। তো ধরেন আমি এটাই ডাউনলোড করতে চাচ্ছি, এবার এই ডাউনলোড একটা ক্লিক করে দিব। আপনারা এটা বা ডাউনলোডের মধ্যে একটা ক্লিক করে দিবেন। ডাউনলোডে ক্লিক করে দেওয়ার পরে একটু নিচে আসবেন। একটু নিচে আসার পরে এখান থেকে আপনি কিন্তু আপনার ফন্ট দেখতে পাবেন। এবার এই জায়গাটা যদি একটু বাড়ায় দেন, এই আপনার ফন্টটা বড় হবে। এটা একটু কমায় দিলে আপনার ফন্ট ছোট হবে। আপনি দেখতে পারবেন যে বড় রাখলে কেমন দেখা যাবে এবং ছোট রাখলে কেমন দেখা যাবে। এইটা যদি কমায় দেন তাহলে এটা একটু হচ্ছে চাইপা যাবে, আবার এটা একটু বাড়ায় দেন তাহলে এটা ফাঁকা ফাঁকা দেখা যাবে, ঠিক আছে। এরপর হচ্ছে আপনি যদি এটাকে একটু বোল্ড করতে চান তাহলে বোল্ড করতে পারেন, এই যে বিতে ক্লিক করলে বোল্ড হবে। এরপরে এই জায়গা থেকে দেখতে পারবেন লেখাটা যেমন সোজা, একটু হালকা বাঁকা করতে চাইলে এই জায়গাটা এই জায়গাটা থেকে একটু ক্লিক করে দিবেন, লেখাটা বাঁকা হয়ে গেছে। আপনি আপনার মতো করে ফন্ট সুন্দরভাবে দেখতে পারবেন। এবার সবকিছু দেখার পর একটু নিচে যাবেন। একটু নিচে আসলে এই জায়গাটা দেখবেন নিচে ডাউনলোড লেখা আছে, ডাউনলোড এটা ক্লিক করে দিবেন। ডাউনলোড এটা ক্লিক করে দেওয়ার পরে এরকম আসবে, ঠিক আছে। এরপরে লেখা আছে কি সতর্কীকরণ। সতর্কীকরণ কি, এটা আপনাকে অবশ্যই আপনাকে এই সতর্কীকরণ অবশ্যই মানতে হবে। যদি আপনি না মানেন তাহলে আপনি এটা ডাউনলোড করতে পারবেন না। দেখেন লেখা আছে কি, আমি লিপিঘরের অনুমতি ছাড়া Lipighor থেকে ডাউনলোড করা কোনো ফন্টটি পুনরায় বিক্রি নিজস্ব ওয়েবসাইট, সামাজিক যোগাযোগের মাধ্যম বা অন্য কোনো মাধ্যমে ফন্টের নাম, তথ্য ইত্যাদি বিষয়ে পরিবর্তন করে সেটিকে নিজস্ব সৃষ্টি বা মেধাসম্পন্ন হিসেবে প্রকাশ করব না। লিপিঘরের ওয়েবসাইটে প্রকাশিত কোনো ফন্ট, ডিজাইন বা কোনো সৃজনশীল বিষয় বস্তু লিপিঘরের যথাযথ অনুমতি ছাড়া কোনো অনুপ্রকাশ করব না, অন্যথায় লিপিঘর আমার বিরুদ্ধে আইনানুগত ব্যবস্থা গ্রহণ করবে। তো এই বিষয়টা আমরা পড়লাম। পড়ার পরে এই যে টিক মার্ক, এই টিক মার্ক একটা ক্লিক করে দিলেই ডাউনলোড অপশনটা লাল হয়ে গেছে, দেখছেন? এবার আমি যদি একটা ডাউনলোডে ক্লিক করি, এই যে দেখতে পাচ্ছেন যে ডাউনলোড হয়ে গেছে অলরেডি, ঠিক আছে? এটা কিন্তু জিপ ফাইলে ডাউনলোড হয়েছে। তাহলে আপনারা লিপিঘর থেকে এভাবে ডাউনলোড করতে পারেন। এবার আরেকটা সাইট আছে, আরেকটা সাইট আছে, সেটা যদি আমরা একটু দেখি, সেটা হচ্ছে যে আমরা এখানে আবার লিখব কি বাংলা বাংলা ফন্ট ডাউনলোড। নিচে দেখেন লেখা আছে ফন্ট বিডি, এটাও খুব ভালো একটা সাইট, আপনারা ফন্ট বিডিতে যাইতে পারেন। ফন্ট বিডিতে যাওয়ার পরে আপনার উপরে দেখবেন ফ্রি ফন্ট লেখা আছে, ফ্রি ফন্ট একটা ক্লিক করে দিবেন। ফ্রি ফন্ট একটা ক্লিক করে দেওয়ার পরে এরকম ফন্ট আসবে। আপনি এই জায়গার থেকে আপনি আপনার মতো করে আপনি ফন্ট নিতে পারেন। ধরেন আমি এইটা ফন্ট, এই ফন্টটা ডাউনলোড করব। এবার আমি ডাউনলোড একটা ক্লিক করে দিব। ডাউনলোডে ক্লিক করে দেওয়ার পরে এরকম আসবে। এরপর আমরা যদি চাই ফন্টটাকে আমরা হচ্ছে এইভাবে করে একটু বড় করে দেখতে পারবো, ছোট করে দেখতে পারবো, হ্যাঁ, তারপরে এবার ফাঁকা ফাঁকা করে দেখতে পারবো, এরকম করে দেখতে পারবো, মানে আমাদের ইচ্ছা অনুযায়ী আমরা দেখতে পারবো। এবার ডাউনলোড করার জন্য ডাউনলোড ডাউনলোডে একটা ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পরে এই যে উপরে দেখেন অলরেডি ডাউনলোড হয়ে গেছে জিপ ফাইল। এখন এটা তালা মারা আছে, ঠিক আছে, এটা প্যাকেট করা মানে লক করা আছে, এই লকটাকে খুলতে হবে। যদি লকটাকে আমরা না খুলতে পারি তাহলে কিন্তু আমরা এই ফন্টটাকে ব্যবহার করতে পারবো না। এবার লকটা যদি আনলক করতে চাই তাহলে কি করতে হবে, আমাদেরকে যেতে হবে ডাউনলোডে। কোথায়? ডাউনলোডে। এবার আমরা যদি এই যে ডাউনলোডে যদি আমি একটা ক্লিক করে দিই তাহলে আমি দেখতে পাচ্ছি এই যে অলরেডি আমাদের ফন্ট দুইটা এখানে ডাউনলোড হয়েছে। তো আমরা ধরেন এই জায়গা থেকে এই ফাইলটা কি করব, এক্সট্রাক্ট করে নিব, এক্সট্রাক্ট অল করে নিব। এক্সট্রাক্ট অলে ক্লিক করে দেওয়ার পরে দেখেন অলরেডি এটা কিন্তু এই প্যাকেটের থেকে বের হয়ে এখানে চলে আসছে। এবার আমরা যদি আমাদের এই ফন্টটা যদি একটু দেখতে চাই তাহলে আমরা ফন্টের মধ্যে একটা ক্লিক করে দিব। এখানে যাওয়ার পরে ধরেন এক্সাম্পল ফন্টটা কিন্তু এই জায়গা থেকে আমরা দেখতে পাচ্ছি, ছোট হইলে কেমন দেখা যাবে, বড় হইলে কেমন দেখা যাবে, হ্যাঁ, এই জায়গায় কিন্তু সবকিছু শো করতেছে। তো আপনারা চাইলে এভাবে কিন্তু ডাউনলোড করতে পারেন। এবার আপনি যে জায়গায় হচ্ছে এটাকে অ্যাড করবেন সে জায়গার থেকে আপনি এটাকে অ্যাড করে নিতে পারবেন, নিয়ে কিন্তু ব্যবহার করতে পারবেন একদম খুব সহজে। কিন্তু এইভাবে আপনারা ফন্ট ডাউনলোড করে নিজের মতো করে আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী ফন্ট ব্যবহার করে আপনার লেখাগুলোকে অনেক বেশি সুন্দর করতে পারবেন। তো ভিডিওটি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ফ্যামিলি নিয়ে হ্যাপি থাকবেন। আসসালামু আলাইকুম।